আমি ওয়ার্ল্ডের এই অংশের মানুষকে না খেয়ে মারবো, গাজায় আমি সামনে আগামী এত তারিখে এতটা হামলা চালাবো, তারা কি বলছে? তারা বলে? আমরা তো মনস্তাত্ত্বিকভাবেই আনস্মার্ট একটা জাতি হয়ে গেছি। আপনি এই মানুষগুলোকে দিয়ে কিভাবে আপনি শরিয়া কায়েম করবেন? শরিয়া কি আবেগের বিষয় নাকি? আবেগে বললাম আর দিল্লিকে লাড্ডুর মতো সামনে চলে আসলো নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীকে পাঠিয়েছিলেন কাব বিন আশরাফকে হত্যা করতে। সাহাবীরা গিয়ে জানান দিয়েছেন, আসো আমরা কাব বিন আশরাফকে হত্যা করতে আসছি। হে খাইবারবাসী, হে বনু কুরাইজা, হে বনু নাসির, বনু কাইনুকা, আমরা আসছি কাব বিন আশরাফকে হত্যা করতে। সাহাবীরা বলছিলেন বলছিলেন বলেন কেন বলেন নাই? কারণ যেটা গোপন রাখা সেটা গোপন রাখতে হয়, যেটা গোপন রাখা সেটা গোপন রাখতে হয়। বরং তারা ভেষ বদল করেছিলেন, এমন কিছু কথা বলেছেন যেটা ইসলামের ওরা মনে করতেছে ইসলামের সাথে সাংঘর্ষিক হচ্ছে। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু গিয়ে বলছেন যে আমাদের মদিনায় এক যে ব্যক্তি আসছেন তিনি আমাদের কাছে এখন, আগে তো নামাজের কথা বলতেন, এখন আবার যাকাত চাচ্ছেন, ট্যাক্স চাচ্ছেন, আমাদের কাছে দেওয়ার মতো টাকা পয়সা নাই। কাব বিন আশরাফ, তুমি তো অনেক ধনী ব্যক্তি, তুমি কি দিবা আমাকে টাকা পয়সা দিতে পারবা? তো সে বলছে তোমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখো। না এটা তো হয় না, এটা তো খুব খারাপ। তাহলে সন্তানদেরকে বন্ধক রাখো। না এটাও হয় না, এটাও খারাপ। তাহলে তোমাদের অস্ত্রগুলো বন্ধক রাখো। ঠিক আছে, অস্ত্র রাখো তোমার কাছে, ঠিক আছে, অমুক দিন আসো টাকা দিব। পরের দিন তারা গিয়েছেন ভেষ বদল করে, যারা কেউ বুঝতে না পারে তারা মুসলিম। তারপরে চুলের ঘাম শুকতে শুকতে এখান থেকে খঞ্জর বের করে কাব বিন আশরাফের গলা নামাই দিয়েছেন সাহাবী মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু। জানান দিয়েছিলেন তিনি ফেসবুকে, ইউটিউবে। তো বলবেন তো ফেসবুক ইউটিউব তখন ছিল না, ঠিক আছে, এমনি কি মুখে বলছিলেন আমরা কাব বিন আশরাফকে হত্যা করতে আসছি? আগে সংকটগুলো চিনতে শিখেন, আগে উম্মার সংকটগুলো চিনতে শিখেন, আমাদের গ্যাপসগুলো কোথায় এটা বুঝতে শিখেন, এবং আমরা কোন কোন জায়গায় আনস্মার্ট সেটা আইডেন্টিফাই করতে শেখেন। তারপরে প্রবলেমগুলো সলিউশন এমনি চলে আসবে ইনশাআল্লাহ। এটা যদি আইডেন্টিফাই করতে পারি আমরা, এটা হচ্ছে বিজয়ের এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। এটা আইডেন্টিফাই করাটাই বিজয়ের এইট্টি পার্সেন্ট। তারপরে বিশ পার্সেন্ট কাজ আমাদেরকে করতে হবে। ওই বিশ পার্সেন্ট কাজ করতে যদি আগের মানুষদের তিরিশ বছর লাগতো, আমাদের তিন বছর লাগবে ইনশাআল্লাহ। কিন্তু সেটার পথ পদ্ধতি এবং সেই আখলাক, সেই ক্যারেক্টার, স্মার্টনেস আমাদের মধ্যে আসছে না। আমার কথা কিছু মনে করেন না, এটা বাস্তব। অন the other hand আপনি দেখবেন কাফেরদেরকে অনেক সুসংগঠিত, অনেক প্রি প্ল্যান, তারা তারা গোপন এজেন্ডায় আছে। তারা কিন্তু বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাসকে লিবারেট করার আগেও তারা বিশ্ববাসীকে বুঝতে দেয় নাই যে প্রথম বিশ্বযুদ্ধ তারা ঘটাচ্ছে বাইতুল মুকাদ্দাসকে জয় করার জন্যে। বিশ্ববাসী মনে করছে দুইটা পরাশক্তির লড়াই হচ্ছে, আসলে এই লড়াইয়ের এই টেবিলের ডান দিকেও ছিল জায়নিস্টরা, বাম দিকেও ছিল জায়নিস্টরা।